আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আমি গত কয়েকদিন আগে উপশম নামক একটি পেজ থেকে অ্যালার্জি কিলার একটি বড়ি আমি অর্ডার দিই। তো আমার কাছে হয়তো অল্প সময়ে বড়িটা পৌঁছায় দিয়েছে। এটি একটি বাংলাদেশি পণ্য, এই যে দেখতে পাচ্ছেন। আমি এখন বর্তমান বগুড়াতে আছি, পল্লী উন্নয়ন একাডেমি, শেরপুর, বগুড়া। আমার নাম্বার সহ আছে। এটার দাম নিচে 1050 টাকা। আউটসাইড সব কিছু দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই যে অ্যালার্জি কিলার লেখা আছে, উপশম, 60টি বটিকা বা বড়ি আছে। সরকার কর্তৃক রেজিস্ট্রেশনও দেখতেছি। তো সেবন চলাকালীন অ্যালার্জি জাতীয় খাবার এড়িয়ে চলুন। বাংলাদেশ বৈজ্ঞানিক শিল্প গবেষণা কাউন্সিল BCSIR lab টেস্টে উত্তীর্ণ। তো যাই হোক, দেখা যাক আল্লাহ ভরসা কতদূর কাজ করে, আল্লাহ ভরসা।